নেতৃবৃন্দ, জামাত ইসলামী ছাত্র শিবিরের মধ্যে আমার শ্রদ্ধেয় প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আপনারা যেটা বলেছেন স্বাধীন, নতুন, বিপ্লব, যাই বলেন না কেন, আপনি যেটাকে মনে করেন এই পরিবর্তনের আজকের এই দিনে আমরা সবাইকে অভিনন্দন জানাই। আমাদের এই আয়োজনের অগ্রভাগে যারা, আমরা আজকের এই দিনে আমাদের সেই প্রিয় জাতির অগ্রজ আমাদের ছাত্র বন্ধুদের মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, যারা তাদের জীবন দিয়ে বুলেটের সামনে প্রমাণ করে গেছে যে এই শক্তি থেকে বুলেটকে বরণ করে নিয়ে তারা এই গোটা জাতিকে মুক্ত করেছে। আমরা সেই বীর সেনানী শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যারা আহত আছেন, আমরা গতকালকে থেকেই তাদের পাশে ঢাকা থেকে দেখতে দেখতে এখানে আসছি, খুবই বিভৎস। এই জন্য আমি মানসিকভাবে আজকে খুব বেশি কথা বলার জন্য আমার মনে আমরা কেউই প্রস্তুত না। কারণ হসপিটালে যখন আমরা দেখি আমাদের সেই কচি কাছারা গুলিবিদ্ধ হয়ে তারা আত্মচিৎকার করছে, মায়েরা যখন পাশে বসে কান্না করছে, এদেশের মানুষ, অসংখ্য মানুষেরা এখন তাদের আপনজনের লাশকে দাফন করতে পারে, বেওয়ারিশ লাশ হিসেবে দাফন হয়ে গেছে। এই দুনিয়া যতদিন থাকবে অনেকেই তো তার জিয়ারতের সুযোগটি তার পাবে। সুতরাং এই জায়গায় আমরা খুব বেশি আজকে কথা বলতে চাই না এবং অতি রাজনৈতিক কথাবার্তাও আমরা আজকে এই দিনে বর্জন করতে চাই, কারণ আজকের এই অর্জনের পেছনে কোনো রাজনৈতিক একক দলের কোনো অবদান নেই, বরং এই অবদান হচ্ছে ছাত্র জনতার অবদান। সুতরাং আমরা আজকে সবাই ছাত্র জনতার কথা বলি, আমরা দলের কথা বা না বলি। এই জন্য আমাদের আমির জামাত বলছে, বাংলাদেশে কোনো জায়গায় জামাত ইসলামীর নামে যেন আমি মিছিল না, কারণ এই অর্জন হচ্ছে আমাদের ছাত্র জনতার অর্জন। এই জন্য আমরা তাদেরকে স্যালিউট জানাই, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। সম্মানিত ভাইরা, আপনারা প্রশ্ন যা করেছেন এবং আরো যা করতেছেন, আমার খুব খারাপ লাগতেছে। আপনারা বলতেছেন আমরা এই আসলে পনেরো বছরের কথা কি একদিনে বলা যায় নাকি বলে? আপনাদের সাথে আড়ালে আবডালে কোনো না কোনো ভাবে আমি যখন সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলাম আমাদের হেলাল ভাই, তখন শুধু প্রেস ক্লাবে গিয়ে মুক্তভাবে কথা বলার সুযোগ পেয়েছি। এর বাহিরে আপনাদের সাথে শুধু গোপনে এখানে সেখানে ডেকে শুধু কথা বলা। যেহেতু শুরু হয়েছে ওপেন কথা বলা, আমরা এই জনপদে আপনাদেরই একজন ছোট ভাই, এই জন্য আমাদের কথা হবে ইনশাআল্লাহ। আজকে সব কথা আমরা আপনারাও বলতে পারেননি, আমরাও বলতে পারব। আমি আপনারা যে প্রশ্নগুলো বলেছেন এগুলো খুব সংক্ষেপে আমি কাজ করে যাই, নচেত আপনাদের প্রতি রেসপেক্ট হয়, সেই রেসপেক্টের জায়গা থেকে রেসপেক্ট ইচ আদার আমি এই কথা কয়েকটা অ্যান্সার দিতে চাই। প্রথম, ব্যানার নাই কেন, এটার অ্যান্সার আমাদের আমির জামাত দিয়েছে যে আপনাদের দল, তিনি বলছেন যে দল, এই দলকে জামাত ইসলামীকে যারা ব্যান করেছে তারাই তো এখন নাই। তো সুতরাং আমরা সেটাই বলি, যারা ব্যান করেছে তারা তো এখন আর বাংলাদেশে নেই। এখন আওয়াজ উঠেছে যে তাদের দল ব্যান করা, যদি আমরা এটা সমর্থন করি কি করে না, টাইম আছে। সুতরাং আমরা এই ডিবেটে যেতে চাই না। আমরা সময়ের ব্যবধানে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সময়ের ব্যবধানে তার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস আপনারা বলেছেন, এটা তো আমরা খুবই দিব্যি দেখতে পাচ্ছি। দুই কোটি টাকার মামলা নিয়ে কেউ বছরের পর বছর কারাগারে, আর হাজার কোটি টাকা লুটপাট করে কেউ এখন সিংহাসনেই তো বসেছিল। সুতরাং এই সব কিছু যারা তছনছ করেছে আমাদের গোটা রাষ্ট্রীয় সকল অবকাঠামো, এটা খুবই দুর্ভাগ্য আমাদের জন্য। We are unfortunate having for this situation. আমরা এটা গুছাতে সম্ভব। যিনি একটা কাঁচের গ্লাস বানায়, তাকে যদি আপনি ভাঙার পরে সময় দেন যে আপনি আবার এটা তৈরি করে, সে বলবে যে আমি এই সময়ের মধ্যে হাজার গ্লাস বানাতে পারবো, কিন্তু এটা জোড়া দিতে পারবো। সুতরাং জোড়া দেয় it's quite difficult, তারা এটা করে। এই জন্যই আমরা এই প্রতিষ্ঠানগুলোকে যে বিনির্মাণের কাজ, এবার সবচেয়ে ভালো সাইন হচ্ছে আমরা যা বলি তার থেকে বড় কথা হচ্ছে আমাদের নতুন প্রজন্মরা সেই চিন্তা করছে। এই জন্য আমাদের হোপের জায়গাটা হচ্ছে রাষ্ট্র গুছাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আগামী দিনে সেই সূর্য, আমরা বিপ্লবের সূর্য, পরিবর্তনের সূর্য আমরা দেখব, আমরা সেই প্রত্যাশা করি। আমাদের কোটা বিরোধী আন্দোলন, এটা আমি আগেই বলেছি, এটা কোনো দলের না, এটা আপামর ছাত্র জনতা এবং আমাদের সেই বিপ্লবী, সে মেধাবী ছাত্ররা, আমরাও তো ছাত্র ছিলাম, কিন্তু এত ডাইনামিক, এত ইউনিক, একবারে নেট নেই, কিছু নেই, সকল কর্মসূচিগুলো ছিল নতুন, কি বলে ঠিক না? এবং প্রতিটা কর্মসূচিতে মা তার সন্তানকে নিয়ে গেছে, স্বামী স্ত্রী একসাথে গেছে, গোটা পরিবার তালাবদ্ধ করে। আমি অনেক পরিবারের কাছে ঢাকায় গিয়েছিলাম, তারা বলেছে আমরা একসাথে সে আমাদের খাওয়া দাওয়া করে, আমরা নামাজ আদায় করে আল্লাহকে সেজদা করে গিয়ে আমরা এই আন্দোলনে যোগ দিয়েছিলাম, যার আমাদের পরিবার হয়তো আর কেউ ফিরে আসতেও পারে নাও আসতে। এটা ছিল সেই পবিত্র আন্দোলন। এই জন্যে এই আন্দোলনের মধ্যে তার পার্সেন্টেজ ছাত্র শিবিরের কি ছিল, অমুকের কি ছিল, আমি এদিকে বরং ছাত্র শিবির একটি ছাত্র সংগঠন, তারা এই জায়গায় কিন্তু ছাত্র শিবিরের নামে নামে, জামাত ইসলামী কিন্তু তার নামে নামে। আমি নেমেছি আমার অভিভাবকত্বের পরিচয়, ছাত্র শিবির নেমেছে ছাত্র একজন মেধাবী ছাত্র হিসেবে, আর আপনি নেমেছেন হচ্ছে একজন অভিভাবক হিসাবে, এদেশের একজন প্রতিভাবান মানুষ হিসেবে। এখানে তো যদি তাই হতো তাহলে তো এখানে সাংবাদিকদের মারা যাওয়ার কথা ছিল, এখানে তো হিন্দু ছাত্রদের মারা যাওয়ার কথা ছিল, এখানে ছাত্রলীগ মারা গেছে। কিভাবে? কারণ সে পদত্যাগ করেছে। আমি ঢাকায় এক পরিবারে গিয়েছিলাম, আঠারো পাড়ার কোরআন হাফেজ, তার পরিবারের লোকজন বলেছে সে আগে ছাত্রলীগ করত, মাঝখানে সে একটু এদিক সেদিক হয়ে ছাত্রলীগের সাথে যোগ দিয়েছে, কিন্তু যেদিন ছাত্রদের উপরে নির্যাতন শুরু হয়েছে সেদিন তার বন্ধুদেরকে সে ডেকে বলছে যে আজকে ছাত্রলীগকে তালাক দিলাম, এবং সেই এই আন্দোলনে গিয়ে যুক্ত হলো, গুলিবিদ্ধ হলো। তার শেষ কথা ছিল, রক্ত দিয়েছি কিন্তু বাংলাদেশ কি স্বাধীন হবে? তার পাশের বাসার যে বৃদ্ধের কাছে গিয়েছিলাম, সে বৃদ্ধ আমাকে বলছে, আমি বললাম কেমন আছেন? ওনার বাড়ি রামগঞ্জে। উনি বললেন আমি অবাগা, বাবা বেঁচে আছি, পৃথিবীতে যদি কেউ জানতো যে সন্তানের কবি কত টন ওজন, সেটি আমি এই বাবা ছাড়া আর কেউ জানে না। আমি গতকালকে একটা ছাত্রকে দেখতে গেলাম, এই আপনাদের এগারো নম্বর ওয়ার্ড, তার ষাটটা জায়গায় গুলিবিদ্ধ, কানে, মাথায়, গলায়, সব দিক দিয়ে। সে ক্লাস এইটে পড়ে। আমি তাকে গায়ে হাত দিয়ে বললাম যে তুমি এইভাবে হয়ে, বলছে শুনে আমি কেন এইভাবে গেলাম জানেন? তাই বললাম কি জন্য? বললাম আমি কিন্তু অন্যদের সাথেই ছিলাম, কিন্তু আমি সিরিয়াস হয়ে গেলাম কখন? তাই বললাম কখন? বলছে আমাদের সাথে একটা মেয়ে আন্দোলনে দেখলাম ঢুকলো, আমি তাকে বারবার বললাম যে তুমি কিন্তু আমাদের সাথে থাকবা না, কারণ তোমাকে আমরা কিছু করতে পারবো না। দেখলাম যে সে আমাকে বলতেছে আমার ভাইকে তারা মেরে ফেলেছে ছাত্রলীগ, এই জন্য আমি কি করব, আমাকে এখানে থাকতে হবে। সে কান্নাকাটি করে এখানে ছিল। বললো যে কিছুক্ষণ পরেই সেই কথা কালকে বলতে বলতে হাউমাউ করতে শুরু বললো, তার ভাইকে মারলো, এরপরে সে আন্দোলনে থাকলো, তার মাথার মধ্যে যখন ইট এসে পড়লো সে পড়ে গেল। আমি দেখলাম যে ছাত্রলীগ তাকে গুম করে নিয়ে যাচ্ছে। তখন আমার মাথা ঠিক ছিল, আমার মাথা আমি ঠিক রাখতে পারিনি, আমার কোথায় গুলি লাগতেছে, কি হচ্ছে আমি বুঝতে পারিনি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সুতরাং এই কোটার আন্দোলন আমি আসলে পার্সোনালি ইমোশনাল হয়ে গেছি এখন। এটা কি রকম এক জিনিস ছিল, শিশুরা খুনি হয়েছে, মহিলারা হয়েছে, আবার বৃদ্ধ বনিতা হয়েছে। সুতরাং এই অন্যায়ের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, আমি এই আন্দোলনের সাথে কারো কৃতিত্বের নাম যুক্ত করে আমি মনে করি তারা ছোট ছাড়া আর কিছু না, তারা খাটো হবে। এই জন্য আমরা স্যালিউট জানাতে চাই আমাদের ছাত্র সমাজকে। কি আপনারা একমত আমাদের সাথে? আমরা এখানে ভাগাভাগি রাজনীতি, আমরা লক্ষ্মীপুরের বিরোধী দলের আমাদের সম্মানিত সভাপতি বলেছেন আহ হত্যা করা হয়েছে এবং গোটা বাংলাদেশ আয়নাঘর আছে। এখানে আঠাইশে অক্টোবর লগি বৈঠার নির্দেশ দিয়ে তারা হত্যা করেছে, সেই হত্যার শিকার এই জনগণ। সুতরাং শাপলা চত্বর হয়েছে, বিডিআরের সাতান্ন জওয়ানকে হত্যা করা এবং স্বাধীনতা উত্তরও এতভাবে নিগৃহীত মানুষ হয়নি। সর্বশেষ যেটি হয়েছে তার বর্ণনা তো আপনার সাক্ষী সহ। এই জন্যে মামলা দলীয়ভাবে জামাত ইসলাম করবে না, অথবা কেউ করবে কিনা আমি জানি না। এটা হচ্ছে তার পার্সোনাল জায়গা থেকে আমার বিশ্বাস তাদের পরিবারের লোকেরাই এই মামলাগুলো খুব অল্প সময়ের মধ্যে করবে বলে আমার বিশ্বাস, এবং অনেকে সে উদ্যোগ নিচ্ছে, এটা আমার কাছে খোঁজখবর আছে। কারণ আঠাইশে অক্টোবর আমি নিজেও উদ্যোগ নিয়েছিলাম, আমি কিন্তু এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমার মামলা ছিল, সেই মামলা পরবর্তী রাজনৈতিক মামলা হিসেবে সেটি সাহারা খাতুন সহ তারা মুক্তি পেয়ে গেছে। সুতরাং এই মামলার একজন ইচ্ছা করলে আর এরকম আমি মনে করি সারা বাংলাদেশে সে মামলা হবে, যারা যারা ডিপ্রাইভড হয়েছে, যারা যারা সাফারার, তারা সবাই সেটা করবে, এটি তারা উদ্যোগ নেবে। এরপরে হচ্ছে আপনারা শপথ অনুষ্ঠানের, ও সরি আইসিটি আইন, হ্যাঁ এটা একটা কালো এবং এটা দিয়ে কিন্তু অনেকে আপনাদের মুখ বন্ধ ছিল বিরাট অংশ। আমরা আপনাদেরকে বিশ্বাস করতে চাই, রেসপেক্ট জানাতে চাই। আমাকে দুই একজন ভাই যখন বিভিন্ন পত্রিকার আওয়ামী লীগের পিরিয়ডের হেডলাইন বলছে, তখন আমিও আমার মেমোরিকে ঘুরিয়ে নিয়ে দেখলাম যে লক্ষ্মীপুরের সাংবাদিকদেরকে আমরা স্যালিউট জানাই, তারা এই দুঃশাসনের বিরুদ্ধে যারা লৌহ মানবের মতো নির্যাতন করতে হাত পা কেটে দিত, যারা এখানে সেই গোটা বাংলাদেশের কাছে লক্ষ্মীপুরকে একটা অপমানজনক অধ্যায়ে যারা পরিণত করেছে, তাদের রক্ত চক্ষুকে মোকাবেলা করে যারা রিপোর্ট করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, তাদেরকে স্যালিউট জানাতে চাই। এবং আপনারাই তারা তারা সেই কাজ করেছে। সুতরাং কে কোন প্রেসারে পড়ে সেটা করেছেন, আমরা আজকে থেকে আমাদের সম্মানিত জেলা আমির সাহেব আছেন, আমরা অতীতকে ভুলে যেতে চাই। আপনারাও পারবেন তো নাকি বলেন? আমরা নতুন ভাবে নতুন দিগন্তে আমরা শুরু করতে চাই, কিন্তু এই দিগন্তে কার ভূমিকা কি হয় সেটা তো জাতি দেখবে এবং আমরা সকলে মিলিত সেখানে। এই জন্য আমরা অতীতের অধ্যায়কে ভুলে যেতে চাই। অনেকে চাপে পড়ে বিভিন্ন ভাবে সেই কাজগুলো করতে হয়তো বাধ্য হচ্ছে।
আমরা এই অ্যাক্ট বাতিল করতেই হবে, এটা আমাদের দাবি এবং অন্যতম দাবি, এবং খুব অল্প সময়ের মধ্যে এই কালো আইন বাতিল করতে হবে। আপনারা তো একমত নাকি? এই আইন বাতিল হবে ইনশাআল্লাহ। এরপরে প্রতিবন্ধীদের জন্য আমাদের আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই যখন মিনিস্টার ছিলেন, উনি কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে প্রতিবন্ধীদের অনেক কাজ করেছেন, তিনি তাদের অনেক কর্মক্ষেত্র তৈরি করেছেন। এগুলো আমাদের ওয়েবসাইটে আছে, আপনারা আমাদের জোট সরকারের সাফল্য মন্ত্রীদের তিন মন্ত্রণালয় এখানে দেয়া আছে। কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে আমাদের হিজড়াদের জন্য, তৃতীয় লিঙ্গ যাদেরকে বলে, এদের জন্য কাজ করা উচিত, নাকি বলে? এটা খুব করা উচিত। এরা আমাদের পরিবারের অংশ, কিন্তু এই সন্তানেরা যে পরিবারের জন্ম নেয় তারাও পরিচয় দেয় না, আর তারাও রাস্তায় নেই। সুতরাং আমি মনে করি এটা আমাদের অন্যতম ইয়ে, এবং প্রতিবন্ধীদের জন্য আগামী দিনে ইনশাআল্লাহ সে কাঙ্ক্ষিত ভূমিকা আমরা রাখবার চেষ্টা করব। এরপরে হচ্ছে আমাদের হিন্দুদের জন্য, আহ, আমাদের হিন্দুদের সাথে আমাদের আসলে আহ, যে কোনো কারণেই হোক আমরা আসলে তাদের কাল গতকালকেও আমরা এই বাবুর কাছে গিয়েছিলাম, যত জায়গায় গিয়েছিলাম, হ্যাঁ শঙ্কর বাবু, ওনারা সবাই একটাই আমাদেরকে বলছেন যে হ্যাঁ আমাদের গঠনতন্ত্রে কিন্তু আহ হিন্দুদের জন্য, অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য আমাদের তাদের আমাদের দলের আসার সুযোগ আছে এবং তাদের জন্য আমাদের এখানে অবস্থান রয়েছে।
গঠনতন্ত্রে ওনাদের সুবিধাগুলো।
আমরা আপনার গঠনতন্ত্র প্রয়োজনে অনলাইনেও আছে, সেটাও দেখতে পাবেন। এবং আমরা আমাদের দলীয় কার্যক্রম আরো সবাইকে সম্পৃক্ত করার ব্যাপারে হয়তো আগামী দিনে আরো কার্যক্রম উদ্যোগ আমরা।
শঙ্করবাবু যে কথাটা বলছে, শঙ্করবাবু যে কথাটা বলছে,
শঙ্করবাবু যেটা বলছে সেটি হচ্ছে যে আপনারা আসলে আমাদেরকে অন্যদের রিজার্ভ লোক মনে করেন।
আওয়ামী আওয়ামী লীগ মনে করেন।
হ্যাঁ, এই রিজার্ভের জায়গাটা এটা আমি মনে করি, আমি এটাকে রিসিভ করেছি না, আমাকে আরো অনেকে বলেছে আমরা এটাকে রিসিভ করি, এটা আমাদের হয়তো আরো বেশি এই অন্যান্য ধর্মাবলম্বীদের কাছে যাওয়া দরকার এবং এই সময়ে আমরা গিয়ে তাদের সেটি উপলব্ধি করেছি। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা এখন যেরকম তাদের মন্দির পাহারা দিয়েছি, আগামী দিনে তাদের অন্তরে জায়গা করে নেওয়ার জন্য আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।